আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তা হচ্ছে মাইগ্রেনে করণীয় কী। আমাদের অনেকেরই এরকম সমস্যা রয়েছে, কিন্তু করণীয় কী এটি মূলত জানানোর চেষ্টা করছি। মাইগ্রেন খুবই পরিচিত অসুখ, আমাদের দেশে অসংখ্য মানুষ এই সমস্যায় আক্রান্ত। মেয়েদের মধ্যে মাইগ্রেন বেশি হয় এবং সাধারণত পনেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে মাইগ্রেন বেশি দেখা দেয়, অর্থাৎ মেয়েদের এই সমস্যাটা বেশি দেখা দেয়। মাইগ্রেনের মাথার এক পাশে ব্যথা হয় এবং অসহ্য ব্যথা হয়ে থাকে এক পাশে। মাথা ব্যথা হলেই সবাই মাইগ্রেন ভেবে নেন। আসলে মাথা ব্যথার সবচেয়ে পরিচিত কারণ কিন্তু টেনশন টাইপ হেডেক। তবে টেনশন টাইপ হেডেকে মাথার দুই পাশে ব্যথা হয়, কিন্তু মাইগ্রেনের মাথার এক পাশে সাধারণত ব্যথা হয়ে থাকে। তবে কখনো কখনো মাথার দুই দিকেও কিন্তু মাইগ্রেনের ব্যথা হতে পারে। কারণ বিভিন্ন ফ্যাক্টর আছে, সেগুলো মাইগ্রেনের ব্যথা বাড়িয়ে দিতে পারে। যেমন অতি উজ্জ্বল আলো বা খুব জোরে শব্দ শুনলে কিন্তু মাইগ্রেনের ব্যথা হঠাৎ করে শুরু হতে পারে। খুব বেশি শারীরিক বা মানসিক চাপে কিন্তু মাইগ্রেনের ব্যথা শুরু হতে পারে। কেউ যদি ঠিকমতো না ঘুমায় এবং অতিরিক্ত কাজ করে তাহলে কিন্তু মাইগ্রেনের ব্যথা হতে পারে। খাবার দাবারের সঙ্গেও কিন্তু মাইগ্রেনের একটা সম্পর্ক রয়েছে। চকলেট, পনির, কফির মতো কিছু খাবার মাইগ্রেন অ্যাটাক কিন্তু বাড়িয়ে দিতে পারে। অনেকেই দীর্ঘ সময় ল্যাপটপ বা কম্পিউটার কাজ করেন বা মোবাইলে বিভিন্ন ভিডিও দেখেন বা সময় কাটান, তাদের মাইগ্রেনের ব্যথা বেশি দেখা দিতে পারে। এখন আপনাদের জানাবো করণীয় কী, মাইগ্রেনের ব্যথার করণীয় কী। এই ব্যথা একেবারে পুরোপুরি সারে না, তবে বর্তমানে কিছু ওষুধ আছে, এগুলো খেলে মাইগ্রেনের ব্যথা কিন্তু ওঠে না। কারো মাইগ্রেন থাকলে সেই ওষুধগুলো নিয়মিত খেতে হবে এবং এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। কিন্তু ওষুধ আছে, মাইগ্রেনের ব্যথা শুরু হলে তখন শুরু করতে হয়। এই জাতীয় ওষুধ বেশি খাওয়া যাবে না, কারণ এগুলো বেশিরভাগই পেইন কিলার এবং বেশি খেলে কিডনিতে এবং পাকস্থলীতে সমস্যা হতে পারে। কোনো কিছুই কিন্তু অতিরিক্ত ভালো নয়। মাইগ্রেনের ব্যথা যেহেতু কখনো পুরোপুরি সারে না, তাই সবসময় চিকিৎসকের অধীনে থাকা উচিত। চিকিৎসক যেভাবে নির্দেশনা দিবেন ঠিক সেভাবেই মেনে চলতে হবে।
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি মাইগ্রেনের ব্যথা হওয়ার কারণ এবং করণীয় কী। সর্বোপরি আপনার যে কোনো ধরনের সমস্যা হবে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারে দেখানো দেখাবেন, তার পরামর্শ চলবেন এবং জীবনযাত্রার মান সুন্দরভাবে চালানোর চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তাহলে অবশ্যই সবাইকে ভালো রাখবে। আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি, এই কামনাই করি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।